নাম মহিবুল ইসলাম, আমার বাসা বুড়িপোতা ইউনিয়ন, দক্ষিণ শালিকা। আমার এই জমিতে আপনার ভেন্ডি গাছ ছিল, ভেন্ডি গাছ আপনার বাজারে দাম ছিল না, এই জন্য ওগুলা কেটে ফেলে আপনার কুমড়ো চাষের সিদ্ধান্ত নিই। এই আপনার 500 টাকার মতন বেসন কিনি, বেসন করার পরে আপনার হচ্ছে গোবর সার দিয়ে জমিটা প্রস্তুত করে, থানায় থানায় গোবর সার দেয়, ওগুলো আপনার সার দিয়ে প্রস্তুত করে আপনার বেসনটা লাগাই। লাগানোর পরে আপনার গাছগুলো বড় হয়ে যায়, বৃষ্টিতে আপনার পানিটা আপনার সার দেওয়া হয়েছিল। সেই সার দেওয়ার পরে আপনার আসলে কুমড়ো আপনার ধরা পেতে যায়। জালি আমি 200 প্লাস জালি আমি বিক্রি করেছিলাম। সেই সময় সম্পূর্ণ যদি পাকায় তাহলে কুমড়োগুলো মানে পরিপূর্ণ পুষ্টি পাবে না। আর কুমড়োতে আপনার অতিরিক্ত মানে মাটি থেকে রস সংগ্রহ করে। মাত্র 3000 টাকার মতো খরচ হয়েছে সব টোটাল মিলে। কুমড়োটা আমি 3000 টাকার মতন বিক্রি করছি। আর এখন আমার 70 থেকে 80 হাজার টাকার মতন আমি চিন্তা ভাবনা করছি যে বিক্রি হবে আশাবাদী। আর আমার এই ভুঁইটা কুমড়ো আপনার কিছু না হলেও 900, 800 থেকে 1000 মতন কুমড়ো হবে।
মানে আমি তো আমার বয়সে চাষ কাজের বয়স প্রায় 30-35 বছর। তো এই চাষটা আমরা দেখি না কিংবা জানিও না। আমাদের পার্শ্ববর্তী গ্রামে একজনা করে, এই চাষটাকে আমরা করতাম অবহেলা, যে কুমড়োতে কি পয়সা হইতে পারে। তো এই বিটা আমার এই ভাই করেছে, করার পর দেখলাম কুমড়োর আল্লাহর মতো ভালোই হয়েছে, দামও ভালো। ও বলছে যে খরচ হয়েছে আমার 3 থেকে 5 হাজার টাকা, চাষটা লাভ ভালো আছে। তো আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ লাগানোর।